রাজ্যে আবারও গ্রেফতার বাংলাদেশি, 5 বাংলাদেশিকে গ্রেফতার করলো পুলিশ। ঘটনাটি ঘটেছে সোনারপুর থেকে। সোনারপুর এলাকা থেকে গ্রেফতার করা হলো 5 বাংলাদেশিকে। যেমনটা জানা যাচ্ছে, দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুরে বৈকুণ্ঠপুর এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতেন ওই 5 বাংলাদেশি। সোনারপুর থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। রবিবার রাতেই গ্রেফতার করে পুলিশ। সোনারপুর থেকে গ্রেফতার 5 বাংলাদেশি, ধৃতদের আজ পেশ করা হবে বারুইপুর আদালতে। গোপন সূত্রে খবর পেয়ে সোনারপুর থানার পুলিশ বৈকুণ্ঠপুর এলাকা থেকে তাদের গ্রেফতার করে। রবিবার রাতে তাদের গ্রেফতার করা হয়। কিভাবে ও কি কারণে তারা এখানে এসেছিল তা নিয়ে খতিয়ে দেখছে পুলিশ। আবারও জানিয়ে রাখবো, রাজ্যে আবারও বাংলাদেশি গ্রেফতার, 5 বাংলাদেশিকে গ্রেফতার করলো পুলিশ, সোনারপুর থেকে গ্রেফতার। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আবারও 5 বাংলাদেশিকে গ্রেফতার করা হলো, কি কারণে তারা এখানে এসেছিলেন, কি জানা যাচ্ছে?
দেখো, যেমনটা জানা যাচ্ছে তারা প্রায় দীর্ঘ বছরখানেক আগে থেকেই কার্যত এই সোনারপুরের এলাকাতে থাকছিলেন। সোনারপুর থানার বৈকুণ্ঠপুর এলাকায় তারা থাকছিলেন এবং এলাকাবাসীদের কাছ থেকে খবর পেয়েই কার্যত গতকাল সোনারপুর থানার পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এবং আজকে তাদেরকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। এলাকায় তারা থেকে Kolkata র একটি কারখানায় কাজ করছিলেন তেমনটাই জানা যাচ্ছে প্রাথমিকভাবে। তারা কি কারণে এসেছিলেন, তারা কেন এখানে ছিলেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে। তবে একটি কাপড়ের কোম্পানিতে তারা কাজ করতেন এমনটাই কিন্তু জানা যাচ্ছে। যে বাড়িতে বাড়ি ভাড়া নিয়ে তারা থাকছিলেন সেই বাড়ির মালিক কার্যত পলাতক, তার খোঁজেও পুলিশ তল্লাশি শুরু করেছে। সঠিক কি কারণে এখানে বাংলাদেশিরা ছিলেন সেটি এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে প্রাথমিক সূত্র মারফত পুলিশ জানতে পেরেছে যে Bangladesh থেকে তারা ভারতবর্ষে পাকাপাকিভাবে থাকার জন্যই কার্যত এদেশে চলে এসেছিলেন, তেমনটাই মনে করা হচ্ছে। স্বর্ণালী।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। সোনারপুর থেকে গ্রেফতার করা হলো 5 বাংলাদেশিকে, ধৃতদের আজ পেশ করা হবে বারুইপুর আদালতে।
বছর ধরে এখানে আছে।
আমি দেখো, ওগুলো কারখানায় গেলে সব জানতে পারবে। এবারে এটা আগে গেঞ্জি কারখানা ছিল, কিন্তু এখন তো সব তো মানে মানে বন্ধ হয়ে গেছে অনেক দিন।
মানে কি কারখানা এটা? হুম।
কোথায় ওই দিকে কোথায় কারখানা আছে সেখানে যাওয়া আসা করে।
আচ্ছা।
এছাড়া না।
মানে এরা এখানে থাকতো?
হ্যাঁ, এইখানটায় এসে রাতে দেখি থাকতো, সকালে যেত, আবার রাতে এসে থাকতো।
মানে আপনারা তো প্রতিবেশী, কত বছর ধরে দেখছেন ওদেরকে?
হ্যাঁ, দেখছি 4-5 বছর ধরে আসা যাওয়া করছে, এটাই হচ্ছে।
মানে আপনারা জানতেন ওরা Bangladeshi লোকজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে জানতে এবার Bangladeshi কি জানি না, এটাও জানতে সব কে কি কাজ করছে আমি কী করে জানো, কে বাংলাদেশি কি এখানকার লোক, বা আরও তো অনেক আমাদের ইন্ডিয়ার মধ্যে অনেক জায়গা আছে, এটা আমরা কী করে জানবো।
হুম হুম। পুলিশ এসেছিল এখানে?
হ্যাঁ, পুলিশ এসে তো দেখলাম তো সব নিয়ে গেল।